যারা যারা ভাত, গরুর মাংস, ভর্তা পছন্দ করেন তাদের পছন্দের শীর্ষে লিস্টে থাকবে সিরাজের চুইগোশ। আমারও তেমন শীর্ষে একেবারে সিরাজের চুইগোশই আছে।
যেহেতু
যেহেতু এটা গরুর মাংসের একটা ফ্লেভারফুল বা অথেন্টিক একটা রান্না, এর জন্য আমি মনে করি সিরাজের চুইগোশ আমার জন্য খুবই ফেভারিট। আর আমি মাঝে মধ্যে সিরাজের চুইগোশটা খাই, এটা আমার কাছে খুবই মজা লাগে।
বাট
ডে বাই ডে সিরাজের চুইগোশ আমাকে পুরো ডিসঅ্যাপয়েন্টেড করে দিচ্ছে। I mean তাদের খাবার দাবারের এত বেশি ডিসঅ্যাপয়েন্টেড হই। এখন তাহলে বলি কেন আমি সিরাজের চুইগোশে এত বেশি ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছে। আপনাদের এখানে গরুর চুইগোশ দুইশো টাকা করে, বাট এগুলার সাইজ দেখেন আপনি। আমি তাদের মধ্যে একেবারে বোল বেছে বেছে মাংস চয়েস করতেছি, বাট আমি চয়েসই করতে পারতেছি না। তাদের এত ছোট পিস, মানে কি বলবো, দুইশো টাকার মধ্যে এই পিস কখনোই মানা যায় না।
তাদের
যখন ফার্স্ট লঞ্চ হয়েছে বা ফার্স্ট যখন সিরাজের চুইগোশ আসছিল তখন তাদের পিসগুলো বড় ছিল, ইভেন কয়েক মাস আগেও তাদের পিসগুলো বড় ছিল, বাট তাদের যখন বাসায় অর্ডার করা হয় তখন তারা এত ছোট পিস দেয়।
তাই আমি
চেষ্টা করি ওদের ওইখানে গিয়েই খাওয়া দাওয়া করতে বা ওদের ওইখানে ভালো একটা পিস চয়েস করতে, বাট সেইবারে গিয়ে আমি এত বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, মানে বলার মতো না। দুইশো টাকার মধ্যে এতটুকুন একটা মাংস, যদি আপনারা একটা হাড়ওয়ালা মাংস নেন, মানে সেখানে আপনাদের মাত্র হাড়ই দেখা যাবে, কোনো মাংসের অল্প একটু ছিটাফোঁটা থাকবে, বাট ওইটা মাংস বলা যাবে না।
আর আর
তাদের এই মাংসর পিসটা দেখেন, দুইশো টাকার মধ্যে এত ছোট মাংস কখনোই মানা যায় না। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আপনাদের খাবারটা ইমপ্রুভ করবেন, বাট এদের টেস্টের ব্যাপারটা আমি কোনো কথা বলবো না, টেস্ট একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। বাট ভাই আপনারা মাংসটা একটু বড় দেন। আর তাদের এক প্লেট ভাত তিরিশ টাকা নেয়, যেটা খেয়ে আপনাদের তো পেট ভরবেই না, বরঞ্চ আপনাদের আবারও ভাত নিতে হবে। ভাই আপনারা একটা জিনিস বিক্রি করবেন, এটা আপনারা হালাল করে বিক্রি করেন। দুইশো টাকার একটা মাংস দিচ্ছেন দেখেন আপনি হাড্ডিতে, বা একটা ভাত দিচ্ছেন, এগুলো আপনারা বেচতেছেন, তো হালাল করে জিনিসটা বেচেন।
শুধু
কি আমার সাথে এইসব হয় নাকি আপনাদের সাথে হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা যারা আমার ভিডিও দেখতেছেন, এটা আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটা বানাইছি, অ্যানাদার আমার আর কোনো রিজন নাই। তো আজকে এই পর্যন্ত, বাই বাই।